সেকেন্ড রিপাবলিক ধারণাটি কোন দেশের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত? খ ফ্রান্স। সেকেন্ড রিপাবলিক ধারণাটি ফ্রান্সের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যকার সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যকার সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ যুক্তরাষ্ট্র। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কোন ভাষাকে যুক্তরাষ্ট্রের দাপ্তরিক ভাষা করার সিদ্ধান্ত নিয়েছে? ঘ ইংরেজি। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ইংরেজি ভাষাকে যুক্তরাষ্ট্রের দাপ্তরিক ভাষা করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি কোন মন্ত্রণালয়ের অধীন প্রতিষ্ঠান? ঘ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। বাংলাদেশ শিল্পকলা একাডেমি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন প্রতিষ্ঠান। সামরিক জোট ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক বেলজিয়াম। সামরিক জোট ন্যাটো এর সদর দপ্তর অবস্থিত বেলজিয়ামে। The Republic কার রচিত গ্রন্থ? খ প্লেটো। The Republic Plato রচিত গ্রন্থ। বর্তমানে দেশে কয়টি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে? ঘ দুইটি। বর্তমানে দেশে দুইটি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কোনটি? ঘ আইডিআরএ। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হল আইডিআরএ। স্কাইপ এর মালিকানা কোন প্রতিষ্ঠানের? ক মাইক্রোসফট। স্কাইপ এর মালিকানা প্রতিষ্ঠান হল মাইক্রোসফট। মুনির চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ নাটকটি শেক্সপিয়রের কোন নাটকের অনুবাদ? গ the Taming of the Shrew. Munir Chowdhury রচিত মুখরা রমণী বশীকরণ নাটকটি শেক্সপিয়রের টেমিং অব the শ্রু নাটকের অনুবাদ। বাঘাডাঙ্গা সীমান্ত জেলা অবস্থিত ঝিনাইদহ। বাঘাডাঙ্গা সীমান্ত ঝিনাইদহ জেলায় অবস্থিত। ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম ট্রুথ সোশ্যাল। ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম ট্রুথ সোশ্যাল। মোরো জনগোষ্ঠীর জীবনের বাস্তবতা তুলে ধরতে মোরো ভাষার প্রথম চলচ্চিত্র মোরো রূপকথা। মোরো জনগোষ্ঠীর জীবনের বাস্তবতা তুলে ধরতে মোরো ভাষার প্রথম চলচ্চিত্র মোরো রূপকথা। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় কারাগারে কাটানো রাজনীতিবিদদের নাম নায়েল বারগুতি, ফিলিস্তিনি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় কারাগারে কাটানো রাজনীতিবিদের নাম নায়েল বারগুতি, ফিলিস্তিনি।
জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ করে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ করে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় দুই হাজার এগারো সালে। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় দুই হাজার এগারো সালে। তুমি রবে নীরবে হৃদয়ে মম গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি রবে নীরবে হৃদয়ে মম গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বিনিয়োগের বিনিময়ে নাগরিকত্ব দিতে সেকেন্ড হোম কর্মসূচি চালু করেছে কোন দেশ? মালয়েশিয়া। বিনিয়োগে বিনিয়োগের বিনিময়ে নাগরিকত্ব দিতে সেকেন্ড হোম কর্মসূচি চালু করেছে মালয়েশিয়া। বাংলাদেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। বাংলাদেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। ইলিশের উৎপাদন বাড়াতে পদ্মা ও মেঘনা নদীর অভয়াশ্রমে মাছ ধরার কত মাছ ধরার ধরায় কত মাসে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার? দুই মাস, এক মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমির সংখ্যা কতটি? পাঁচটি। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমির সংখ্যা পাঁচটি। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দুই হাজার বাইশ অনুযায়ী দেশে দারিদ্র্যের হার কত? উনিশ দশমিক দুই পার্সেন্ট। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দুই হাজার বাইশ অনুযায়ী দেশে দারিদ্র্যের হার উনিশ দশমিক দুই পার্সেন্ট। স্যার বানি ইয়াস বিমানবন্দর কোন দেশে অবস্থিত? সংযুক্ত আরব আমিরাত। স্যার বানি ইয়াস বিমানবন্দর সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। নেভাতিম বিমান ঘাঁটি কোথায় অবস্থিত? ইসরায়েল। নেভাতিম বিমান ঘাঁটিটি অবস্থিত ইসরায়েলে। একষট্টিতম মিউনিখ সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? চোদ্দ থেকে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। বৈশ্বিক ভাষাচিত্র দুই হাজার পঁচিশে। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা হল মান্দারিন। বৈশ্বিক ভাষাচিত্র দুই হাজার পঁচিশে। উইঘুর মুসলিম জনগোষ্ঠী কোন দেশে বাস করে? চীন। উইঘুর মুসলিম জনগোষ্ঠী বাস করে চীনে। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। বিশ্বের প্রথম এআই শিশুর নাম হলো টং টং। স্তন ক্যান্সারের ঝুঁকি সবচেয়ে বেশি তিরিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী নারীদের। স্তন ক্যান্সারের ঝুঁকি সবচেয়ে বেশি তিরিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী নারীদের। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দেশে এবং আশপাশের বিভিন্ন অঞ্চলে মোট ভূমিকম্প সংঘটিত হয় তেপ্পান্নটি, যা আট বছরের মধ্যে সর্বোচ্চ।
বাংলাদেশের ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট বর্তমানে তেরোটি। বাংলাদেশের ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট বর্তমানে তেরোটি। ভৌগোলিকভাবে ভূমিকম্প প্রবণ এলাকা সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত ভারত ও মিয়ানমার সীমান্তবর্তী এলাকা এবং হিমালয়ের পাদদেশের এলাকাগুলো। মোরো ভাষায় প্রথম চলচ্চিত্র মোরো রূপকথা, নির্মাতা A B M Nazmul Huda. Moro ভাষায় প্রথম চলচ্চিত্র মোরো রূপকথা, নির্মাতা A B M Nazmul Huda. Arakan রাজ্যের রাজধানী সিত্তে, সাবেক নাম আকিয়াব। আরাকান রাজ্যের রাজধানী সিত্তে, সাবেক নাম আকিয়াব। গাজায় দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি কার্যকর নিয়ে আলোচনা শুরু করেছে কায়রোতে। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে আঠাশ ফেব্রুয়ারি। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রটির নাম কি? ক মোরো রূপকথা। পঁয়তাল্লিশ মিনিট দৈর্ঘ্যের মোরো রূপকথা নামের প্রামাণ্য চলচ্চিত্রটির নির্মাতা A B M Nazmul Huda. আঠারো মিনিট দৈর্ঘ্যের মোরো ভাষার আরেকটি চলচ্চিত্র কোবাংলা, এটি মাতৃভাষায় চলচ্চিত্র উৎসব দুই হাজার পঁচিশে প্রদর্শিত হয়েছে। শহীদ তাজরুল দিবস কত তারিখে? খ এক মার্চ। এক মার্চ শহীদ তাজুল দিবস। হুসেইন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে গণ আন্দোলনে তিনি জীবন দিয়েছেন। সম্প্রতি ট্রেনের নতুন সময়সূচি চূড়ান্ত করেছে রেলওয়ে। পূর্বাঞ্চল রেলের ভাষায় এই সময়সূচিকে কি বলা হয়? ক ওয়ার্কিং টাইম টেবিল। বর্তমানে ট্রেন চলাচল করছে ওয়ার্কিং টাইম টেবিল তিপ্পান্ন অনুযায়ী। দুই হাজার দুই হাজার তেইশ সালের এক ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। জাতীয় অ্যাথলেটিক্সের আটচল্লিশতম আসরে দ্রুততম মানবী কে? গ শিরিন আক্তার। কাবাডি টেস্ট সিরিজ দুই হাজার পঁচিশ এর চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ঘ বাংলাদেশ। বাংলাদেশে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি এর বর্তমান কান্ট্রি ডিরেক্টর কে? ক হো ইয়ান জিয়ং। সম্প্রতি নিরাপদ খাবার ও পানিকে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়েছে কোথায়? খ উচ্চ আদালতে। দেশে প্রথম এপিআই অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট ওষুধ তৈরি করে কোন ফার্মাসিউটিক্যাল? খ গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল। সর্বজনীন পেনশন ব্যবস্থা চালু হয় কত সালে? গ দুই হাজার তেইশ সালে। আন্তর্জাতিক বিষয়াবলী। গোল্ডেন গ্লোবে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন কে? ক Demi Moore. E commerce giant Alibaba dot com কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? গ চীন। জাভা দ্বীপ কোন দেশে অবস্থিত? খ ইন্দোনেশিয়া। ফিলিস্তিনের গাজায় দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি কার্যকর করা নিয়ে মিশরের কায়রোতে আলোচনা শুরু হয় কবে? খ আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সম্প্রতি ইসরায়েলের কাছে তিন বিলিয়ন ডলারের বেশি মূল্যের যুদ্ধাস্ত্র, বুলডোজার এবং সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছে কোন দেশ? ঘ যুক্তরাষ্ট্র। উইঘুর মুসলিমরা চীনের কোন প্রদেশে বসবাস করে? খ জিনজিয়াং। বিশ্বের সবচেয়ে বেশি সময় পঁয়তাল্লিশ বছর কারাগারে কাটানো রাজনৈতিক ব্যক্তিকে? খ নায়েল বারগুতি। ওভাল অফিস কোথায় অবস্থিত? খ হোয়াইট হাউস। কুইজ বলতে হবে, একটি ছবিকে দেখিয়ে হারুন বলল, সে আমার মায়ের একমাত্র ছেলের ছেলে। সম্পর্কে হারুন ওই ছেলের কি হয়? ক দাদা, খ বাবা, গ চাচা, ঘ ভাই। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।